নন্দীগ্রামে জেনোসাইডের পরে সিবিআই হয়েছিল ষোলোই নভেম্বর দু হাজার সাত। তখন বাষট্টি জন সিপিএম এর বামফ্রন্টের এমপি ছিল। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, কেরালা, বিহার মিলিয়ে বাষট্টি জন লেফটের এমপি ছিল। তাদের সমর্থনে ইউপিএ ওয়ান সরকার চলছিল। সেদিন নন্দীগ্রামের লোকেরা বিচার পায়নি। লালকৃষ্ণ আদবানি লড়েছিলেন, বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ করেছিলেন। লালকৃষ্ণ আদবানি, সুষমা স্বরাজজি, রাজনাথ সিংজি, তখনকার প্রদেশ সভাপতি রাহুল সিনহার নেতৃত্বে ওখানে গিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আর তখন সিবিআই কে ইনভেস্টিগেশন করতে দেয়নি সিপিএম এর লোকেরা দিল্লিতে কংগ্রেসের সরকারকে দিয়ে। আজকে সিবিআই যে ইনভেস্টিগেশন করছে, এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী আছেন বলে। নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী আছেন বলে। কেউ কেউ বলছিলেন দিল্লি থেকে তো কেউ এলো না। আপনারা শুনে রাখুন, দু দুবার মোদিজির মন্ত্রিসভার মন্ত্রী আমাদের বোন তার বাড়িতে গেছে, মোদিজির প্রতিনিধি হয়ে, বিজেপির প্রতিনিধি হয়ে, ভারত সরকারের প্রতিনিধি হয়ে। নরেন্দ্র মোদিজি লাল কেল্লার সমাবেশ হোক বা তিনি যে সমাবেশ করেছিলেন মহারাষ্ট্রে, পুনেতে, সেই সমাবেশ থেকে মহিলাদের নিরাপত্তা, মহিলাদের উপর অত্যাচার, তিনি কিভাবে বিএনএসএ, আইসিআরপিসি, আইপিসি পরিবর্তন করে আজকে বদল করেছেন, সেটা দেখিয়েছেন তিনি। আমার জুনিয়র ডাক্তার ভাই বোনেরা, আপনাদের লড়াইতে বিনা শর্তে আমরা আছি। বিজেপি রাস্তা অবরোধ করেছে রাজ্যে, সব থানায় বিক্ষোভ করেছে। আমি আমার বোনের যে থানা, সেই বোনের থানা ঘোলাতে গিয়ে আমি বিক্ষোভে নেতৃত্ব দিয়েছি বিজেপির পক্ষ থেকে। আপনারা শুনে রাখুন, স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে। বসুন ভাই, বসুন ভাই, বসুন বসুন বসুন। ওটা ধর্মীয় শোভাযাত্রা, আপনারা বসুন, রাজনৈতিক নয়, আপনারা বসুন। আমাদের স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, মন্ডলে মন্ডলে চাকা জাম হয়েছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু তুমি এক হও, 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 হিন্দু তুমি এক হও। বাংলাদেশ করতে দিচ্ছি না, বাংলাদেশ করতে দিচ্ছি না। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। দফা এক দাবি এক, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, স্বৈরাচারী, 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 স্বৈরাচারী। রাজ্য সভাপতি আরো কর্মসূচি দেবেন, সবাই আলোচনা করে ঠিক করেছি, সব কর্মসূচি সফল করতে হবে আর উপড়ে ফেলতে হবে। ইডি দুটো মামলা করেছে পিএমএলএ তে, একটা টালা থানায়, একটা খড়দা থানায়। আমি আগেও বলেছি, আজও বলছি, শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। উনিশ তারিখ বিকালে সল্টলেক বিজেপি অফিস থেকে স্বাস্থ্য দপ্তরের সমস্ত দুর্নীতির ডকুমেন্ট নিয়ে আপনাদের বিরোধী দলনেতা, বিজেপির বিরোধী দলনেতা সাংবাদিক সম্মেলন করবে। আমার কাছে এত ফাইল আছে, আমি ঠিক জায়গায় পৌঁছে দিয়েছি, বাকিটা দেখা হবে। সভাপতির বক্তব্য শুনবেন। যারা অক্লান্ত খেটে এই উনিশ দিনের ধর্ণা সফল করেছেন, উত্তর কলকাতার সভাপতি তমোঘ্ন এবং তার টিমকে স্যালুট জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।